নমস্কার আমার সকল দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, কিছুদিন পরেই তোমাদের তো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আসতে চলেছে, আর তাই আজ নিয়ে চলে এসেছে জীবন বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, এই প্রশ্নগুলির বারংবার অনুশীলন তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কোন জীবদেহে বহু বিভাজন দেখা যায়? সঠিক উত্তর প্লাজমোডিয়াম। পরের প্রশ্ন, হাইড্রার অযৌন জনন পদ্ধতির নাম কি? সঠিক উত্তর কোরকোদ্গম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন পরাগযোগের মাধ্যমে অপত্য জীবে নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে? সঠিক উত্তর ইতর পরাগযোগের মাধ্যমে। পরের প্রশ্ন, পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে কোন পাতা? সঠিক উত্তর পাথরকুচি পাতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুপরাগী গাছের উদাহরণ দাও। সঠিক উত্তর ধান ও ভুট্টা। পরের প্রশ্ন, কোন দশায় পুরুষ ও স্ত্রীর গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয়? সঠিক উত্তর বয়ঃসন্ধিকালে। পরের প্রশ্ন, বৃদ্ধিতে কোন প্রকার কোষ বিভাজন ঘটে? সঠিক উত্তর মাইটোসিস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জোড় কলমে কিসের সঙ্গে স্টক ও সিয়নের জোড় হয়? সঠিক উত্তর ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়ামকে। পরের প্রশ্ন, অযৌন ও যৌন জননের একক কি? অযৌন জননের একক হলো রেণু এবং যৌন জননের একক হলো গ্যামেট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে কোন দশায়? সঠিক উত্তর বয়ঃসন্ধি দশায়। পরের প্রশ্ন, মানব ভ্রূণ বিকশিত হতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর 280 দিন। পরের প্রশ্ন, মানুষের মুখ্য বৃদ্ধিকাল কোন দশাকে বলা হয়? সঠিক উত্তর বয়ঃসন্ধি দশাকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন জীবটি অযৌন ও যৌন উভয় পদ্ধতিতেই বংশবিস্তার করতে পারে? সঠিক উত্তর প্যারামোসিয়াম। পরের প্রশ্ন, শিশুর সামাজিক ও মানসিক বুদ্ধি ও বিকাশ ঘটে কোন অবস্থায়? সঠিক উত্তর শৈশব অবস্থায়। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর ডারউইন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর 0%। পরের প্রশ্ন, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কটি? সঠিক উত্তর 22 জোড়া বা 44টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একজন স্বাভাবিক পুরুষের সঙ্গে বর্ণান্ধতা রোগের বাহক কোনো মহিলার বিয়ে হলে তাদের সন্তানেরা কি হবে? সঠিক উত্তর অর্ধেক বর্ণান্ধ পুরুষ।
পরের প্রশ্ন, বর্ণান্ধ মানুষ কোন রং পৃথক করতে পারে না? সঠিক উত্তর লাল ও সবুজ বর্ণ। পরের প্রশ্নে আসছি, দেখো, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সঠিক উত্তর 50%। পরের প্রশ্ন, কোন ফ্যাক্টরের অভাবে হিমোফিলিয়া রোগ হয়? সঠিক উত্তর ফ্যাক্টর 8। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় জনুতে ফিনোটাইপের অনুপাত কত? সঠিক উত্তর 1:2:1। পরের প্রশ্ন, ক্রোমোজোমে জিনের যে স্থান নির্দিষ্ট থাকে তাকে কি বলা হয়? সঠিক উত্তর লোকাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরায়নের ফলে গোলাপি ফুলওয়ালা গাছের উৎপন্ন হয় তখন তাকে কি বলা হয়? সঠিক উত্তর অসম্পূর্ণ প্রকটতা। পরের প্রশ্ন, একটি বংশগত রোগের উদাহরণ দাও যা অটোজোম গঠিত। সঠিক উত্তর থ্যালাসেমিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর ডারউইন। পরের প্রশ্ন, ঘোড়ার প্রাচীনতম জীবাশ্মটির নাম কি? সঠিক উত্তর ইওহিপ্পাস। পরের প্রশ্ন, সমসমস্ত অঙ্গের উদাহরণ দাও। সঠিক উত্তর তিমির ফ্লিপার ও পাখির ডানা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর হুগো the Greece. পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের দুটি অলিন্দ ও অসম্পূর্ণভাবে বিভক্ত দুটি নিলয় কোন প্রাণীতে দেখা যায়? সঠিক উত্তর টিকটিকি। পরের প্রশ্ন, একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও। সঠিক উত্তর স্পেনোডন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভেনাস হৃৎপিণ্ড কোন প্রাণীর দেখা যায়? সঠিক উত্তর মৎস্য জাতীয় প্রাণীদের। পরের প্রশ্ন, একটি জেরোফাইট উদ্ভিদের উদাহরণ দাও। সঠিক উত্তর ক্যাকটাস। পরের প্রশ্ন, উটের লোহিত রক্তকণিকার আকার কিরূপ? সঠিক উত্তর ডিম্বাকার, নিউক্লিয়াসবিহীন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর কার্ল ভন ফ্রিশ। পরের প্রশ্ন, মাছের পটকায় গ্যাস শোষণকারী অংশটির নাম কি? সঠিক উত্তর রেটি মিরাবিলি। পরের প্রশ্ন, পায়রার দেহে অবস্থিত বায়ুথলির সংখ্যা কয়টি? সঠিক উত্তর 9টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ডারউইনের গ্রন্থের নাম কি? সঠিক উত্তর On the Origin of Species by Means of Natural Selection. পরের প্রশ্ন, সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। সঠিক উত্তর পতঙ্গের ডানা ও পাখির ডানা। পরের প্রশ্ন, আধুনিক ঘোড়ার নাম কি? সঠিক উত্তর ইকুয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ঘোড়ার কোন আঙুল খুঁড়ে রূপান্তরিত হয়? সঠিক উত্তর 3 নম্বর আঙুল।
পরের প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? সঠিক উত্তর 4টি। পরের প্রশ্ন, মৌমাছির ওয়াকটেল নৃত্যের মহড়া কেমন দেখতে? সঠিক উত্তর অনেকটা ইংরেজির 8 আকৃতির মতো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গটির নাম কি? সঠিক উত্তর অ্যাপেন্ডিক্স। পরের প্রশ্ন, কোন রোগকে ক্রিসমাস ডিজিজ বলা হয়? সঠিক উত্তর হিমোফিলিয়া বিকে। পরের প্রশ্ন, জেনেটিক্স কথাটির প্রবর্তককে? সঠিক উত্তর মেন্ডেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সন্ধ্যামালতীর লাল ও সাদা ফুলযুক্ত গাছের এক সংকর জনন পরীক্ষার F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত কত? সঠিক উত্তর 1:2:1। পরের প্রশ্ন, পুত্র সন্তান হওয়ার জন্য কোন গ্যামেটটি দরকার? সঠিক উত্তর 22A + XY। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর 25%। পরের প্রশ্ন, দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় কোন বংশগত রোগে? সঠিক উত্তর থ্যালাসেমিয়া। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে যে বিপরীত বৈশিষ্ট্যগুলি আমরা লক্ষ্য করি সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। পরের প্রশ্ন আসে দেখো, লবণ সহনের জন্য সুন্দরী গাছের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ অধিকতর উন্নত, এই উক্তিটি ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, পটকার গঠন কিভাবে রুই মাছের গমনে সহায়তা করে তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন আসে দেখো, জেনেটিক কাউন্সিলিং কি? পরের প্রশ্ন, বর্ণান্ধতা রোগে কিভাবে বংশগত সঞ্চালন ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। পরের প্রশ্ন, হোমোজাইগাস ও হেটেরোজাইগাস এর অবস্থার মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন আসে দেখো, থ্যালাসেমিয়ার শর্তগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বার্ধক্য দশার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, পক্ষী পরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মরুভূমিতে বেঁচে থাকার জন্য উটের আরবিসির অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, মিয়োসিসকে কেন হ্রাস বিভাজন বলা হয় তা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, রেখাচিত্রের সাহায্যে ফার্নের জনুক্রম ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পিতা ও মাতা দুজনের স্বাভাবিক হলেও সন্তানদের থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, উক্তিটির যথার্থতা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে।
একটি বিশুদ্ধ কালো ও একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মধ্যে এক সংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তার সাথেই পৃথকীভবনের সূত্রটি লেখো। পরের প্রশ্ন, ল্যামার্কের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়গুলি ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, হৃৎপিণ্ডের গঠন কিভাবে বিবর্তনবাদকে সমর্থন করে তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের অবস্থান জানায় তা তোমাদের লিখতে হবে। তার পাশাপাশি বেঁটে মটর গাছ সর্বদা বিশুদ্ধ হয় কেন, তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। অভিব্যক্তির সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি নিয়ে আলোচনা করো। তার সাথেই ডারউইনের তত্ত্ব অনুসারে নিম্নলিখিত শব্দগুলি ব্যাখ্যা করো। প্রথমটি হলো যোগ্যতমের উদ্বর্তন এবং দ্বিতীয়টি হলো প্রাকৃতিক নির্বাচন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মিলার ও উড়ের অভিব্যক্তি সংক্রান্ত পরীক্ষাটি বর্ণনা করে ফলাফল বিশ্লেষণ করো। তার পাশাপাশি সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি কার্যকর বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন প্র্যাকটিসের জন্য দেওয়া হচ্ছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।